মূল্যটা আঠারো কোটি রুপি। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে মাঠে বিভিন্ন সময় প্রতিপক্ষ ক্রিকেটারের সাথে আফগান লেগ স্পিনার রশিদ খানের অহংকারী আচরণ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে দেখা যায়। লেগ স্পিন নিয়ে গর্ব করে আফগান এই লেগি প্রতিনিয়ত এমন উগ্রতা দেখিয়ে থাকেন প্রতিপক্ষ ব্যাটারদের সাথে। তবে এবারের আইপিএলে মুদ্রার ওপিঠ দেখল রাশিদ খান। বাজে পারফরম্যান্সের সীমানা ছাড়িয়ে গেছেন আফগান এই লেগি। আঠারো কোটি রুপির রশিদ খান গুজরাট টাইটান্সের হয়ে এবারের আইপিএলে এখন পর্যন্ত চোদ্দ ম্যাচ খেলে কেবলমাত্র নয়টা উইকেট পেয়েছেন। বোলিংয়ের অ্যাভারেজ তিপ্পান্ন দশমিক ছয় সাত, যেটা একটা দলকে ডুবিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ইকোনমি রেট নয় দশমিক চার সাত। দাম ও নামের সাথে যেমন রাশিদ খানের এই পারফরমেন্স মোটেও মানানসই নয়, তেমন আফগান এই লেগিকে এবার পাত্তাই দেয়নি ব্যাটাররা। এবারের আইপিএলে সর্বোচ্চ একত্রিশটি ছক্কার মার খেয়েছেন রশিদ।
অন্যদিকে পাকিস্তান সুপার লিগ পিএসএল এ লাহোর কালান্দার্সকে চ্যাম্পিয়ন করেছেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন। টুর্নামেন্টে লাহোর চ্যাম্পিয়ন হওয়ার পথে সাত ম্যাচে তেরো উইকেট পেয়েছেন রিশাদ হোসেন। বোলিং এভারেজটা সতেরো, ইকোনমি রেট নয় দশমিক তিন তিন। রিশাদ হোসেনের পিএসএল এর এই পারফরম্যান্স বলে দিচ্ছে আগামীতে লেগ স্পিনে বিশ্ব কাঁপাবেন তিনি। পাকিস্তান সুপার লিগে অসাধারণ পারফর্ম করা এই টাইগারকেই হয়তো আগামীতে আইপিএল এর নিলামে কারাকারি হবে রশিদ খানের বদলি হিসাবে।